নমস্কার, আপনাদের সামনে হাজির আরেকটি প্রতিবেদন নিয়ে। তার আগে বলে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে জানাবেন, তাতে উৎসাহিত হব। এবং আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেন তো আমি নিত্য নতুন ভিডিও করার উৎসাহ পাব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকে আমাকে সাহায্য করবেন, আমাকে নিত্য নতুন ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরতে। ধন্যবাদ। যাক, কথা না বাড়িয়ে আজকে মূল পর্বে চলে আসি। আজকের পর্বটি হলো, আপনার কি চারিদিকে শত্রু বেড়ে গেছে? আপনি যেখানে বসবাস করেন, যে পরিবেশে আপনি চলাফেরা করেন, সেই পরিবেশের মধ্যে আপনার আশেপাশের লোক বা আপনার কোনো ঘনিষ্ঠ লোক বা আপনার কোনো বন্ধুবান্ধব বা আপনার পাড়া প্রতিবেশী আপনার শত্রুতে পরিণত হয়ে গেছে এবং চরম শত্রুতায় পৌঁছে গেছে, যে আপনার জীবনহানি অবধি হতে পারে বা আপনার ভয়ানক ক্ষতি করতে পারে, তাহলে আপনি এই শত্রুকে দমন করবেন কিভাবে? আমার আজকের পর্বটি শত্রুতা দমন নিয়েই। দেখুন, এই পৃথিবীতে শান্তি বা শান্ত এর মধ্যে যা আপনি ভোগ করতে পারবেন বা যা পাবেন তা কিন্তু আপনি শত্রুতা দিয়ে পাবেন না, এ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনি হয়তো ভাবছেন আমার এত শত্রুতা বেড়ে গেছে, আমি ওর সাথে শত্রুতা করব, আমি ওর মোকাবেলা করব, আমি ওর সাথে লড়াইতে যাব বা আমি প্রতিবাদ হব, কিচ্ছু হবে না। কেননা যে ব্যক্তি আপনার শত্রু হয়েছে তার মানসিকতাই শত্রুতা করার। যদি আপনার সাথে পাঙ্গা না নিয়ে পারে, দরকার হলে আপনার থেকে সে দূরে সরে যাবে, না হলে আপনার ধারে ঘেসবে না বা আপনার নাম মুখে আনবে না, কিন্তু আপনার সাথে শত্রুতা করবে না। কিন্তু যে ব্যক্তি শত্রুতাটাকেই বেছে নেবে, মনে করবেন সেই ব্যক্তির মানসিকতা ভালো না বা সে সমাজ বিরোধী লোকের পর্যায়ে পড়ে, তবেই আপনার সাথে সে শত্রুতা করছে। এই হন লোককে আপনি দমন কিভাবে করবেন বা আপনি কি করে ভালো থাকবেন, আপনি কি করে সুস্থ থাকবেন এবং আপনি একটি ভালো জীবনযাপন করবেন। এটাকে করতে গেলে প্রথমত কথা বন্ধু, আপনার যে শত্রু সে যে বিষয় নিয়ে আপনার সাথে শত্রুতা করছে, আপনি তাকে বুঝতে দিলে হবে না যে আপনি বুঝতে পারছেন আপনার শত্রু কে। প্রথম স্টেপটাই হবে আপনার যে আপনার শত্রুকে আপনি বুঝতে দিলে হবে না যে আপনার সাথে সে শত্রুতা করছে, আপনি সেটি বুঝতে পারছেন। আপনি না বোঝার ভান করবেন।
প্রথম কথাই হচ্ছে এটা। দ্বিতীয়ত, তাকে যদি আপনার এরকম হয় যে তার সাথে আপনার প্রতিদিন কথা বলতে হয় বা মুখ দেখা দেখি হয়, তাহলে তাকে দেখে আপনি একগাল হাসি আনুন মুখে। এবং তাকে প্রতিনিয়তই যদি এরকমই হয় যে আপনাকে প্রতিদিন তার মুখোমুখি হতেই হবে, তাহলে সর্বপ্রথম আপনি জিজ্ঞাসা করুন, ভাই বলুন, দাদা বলুন, কাকা বলুন, মামা বলুন, মেসো বলুন, যা সম্পর্ক নিয়ে বলতে পারেন, যে সম্পর্ক আপনার সুইটেবল মনে হবে সেই সম্পর্ক ধরে তাকে বলুন, ভাই কেমন আছো, ভালো আছো তো, বাড়ির সবাই কেমন আছে, তুমি ভালো থাকলে আমি খুশি হব। আপনি হয়তো মনে করছেন এ ভিডিওতে কি বলছে, আমি কি কাপুরুষ? প্রথমেই আপনাকে বলেছি আপনি শত্রুতা দিয়ে জয় করতে পারবেন না কিছু। আপনাকে বুদ্ধিদাতা হিসাবে পরিচয় নিয়েই আপনাকে ভালো কিছু গ্রহণ করতে হবে। আপনার বুদ্ধি দ্বারা আপনাকে জয় করতে হবে। ঈশ্বর আপনাকে ব্রেনটা কেন দিয়েছে, দুটো চোখ কেন দিয়েছে, মুখ কেন দিয়েছে, আপনার হাত পা কেন দিয়েছে, তাকে ইউজ করে আপনি কিছু ভালো কিছু এই সমাজ থেকে গ্রহণ করুন। কিন্তু আপনি আবর্জনা, ময়লা বা শত্রুতা দেখে আপনি কেন কারো শত্রুতে পরিণত হবেন? এটা কোনো ভদ্র মানুষ বা ভালো মানুষের কাজ নয়। এই শত্রুতা দমন করতে গেলে আপনি শত্রুকে, একটা কথা আছে পৌরাণিক কথায়, যে শত্রুকে আগে চেয়ার টেনে দিন যে ভাই বসো, ঠিক আছে, আপনার একটাই হয়তো চেয়ার, আপনি যে অনুষ্ঠানে গেছেন সেখানে একটাই চেয়ার রয়েছে ফাঁকা, শত্রুকে দেখে বলেন তুমি বসো, আরে কোনো ব্যাপার না, আমি দাঁড়িয়ে থাকলেও হবে, তুমি আমার দাদার মতন তুমি বসো, বা তুমি ভাইয়ের মতন, ঠিক আছে ঠিক আছে তুমি বসো। এটাই হচ্ছে বুদ্ধিদাতার পরিচয়। তাই বুদ্ধিদাতার পরিচয় রেখে জীবনে কিছু ভালো কিছু সমাজ থেকে নিন। এছাড়া আপনি তাকে তার সম্বন্ধে কোনোদিন সমালোচনা করবেন না, কারো কাছে না। আপনি হয়তো ভাববেন যে আমি যদি তার খারাপ দিকটা এলাকায় ছড়িয়ে বেড়াই বা তার সম্বন্ধে সমালোচনা করি, তাতে হয়তো আমি ভালো থাকবো সমাজের চোখে, মানুষজন আমার পাশে এসে দাঁড়াবে, তার বিপক্ষে যাবে। না বন্ধু, এটা আপনার চরম ভুল হবে। এই সমাজের মানুষ কেমন জানেন? আপনার থেকে কথা নিয়ে আপনি হয়তো এইটুকু বললেন যে জানো ও আমার এই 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 করেছে, তুমি কাউকে বলো না, তোমাকেই একমাত্র বলছি, তুমি আমার আপনজন, তুমি আমার বন্ধুবান্ধব, তুমি আমার আত্মীয়, তাই বলছি ওই লোকটি আমার সাথে এই ধরনের দুর্ব্যবহার করছে, আমার এই ক্ষতিটি করছে। আপনি এই মানসিকতা নিয়ে যাকে বলেন না কেন, সেই ব্যক্তির কাজ হবে আরেক ব্যক্তিকে বলা, সে আরেক ব্যক্তিকে বলা, এবং লাস্ট পর্যন্ত যার সম্বন্ধে বলেছেন তার কাছে গিয়ে বলবে, জানো ও কত বড় ফালতু লোক, তোমার সম্বন্ধে এই এই নোংরা বিদ্বেষ ছড়িয়ে বেড়াচ্ছে। এবার বলুন, আপনি তো কি মনে করে বললেন আর কথাটি কীরকম দাঁড়িয়ে গেল, এবং আপনি যতটুকু না বলেছেন তার থেকে বিশাল আকার ধারণ করবে। সে আরও বানিয়ে তৈরি করে বেশ সুন্দরভাবে তার সামনে পেশ করবে। তাতে কি হলো, শত্রুতাটা আরও গম্ভীর শত্রুতে পরিণত হয়ে গেল। এবার সে চাইবে আপনাকে দমন করতে। একটা জিনিস জানবেন, আপনি যদি সৎ মানুষ থাকেন, আপনি যদি ভালো থাকেন, আপনি যদি এডুকেটেড থাকেন, আপনি যদি একজন সম্মানীয় ব্যক্তি থাকেন, আপনার কিন্তু শত্রু থাকবেই। কারণ এই সমাজে যারা উচ্চ স্থানে থাকে তাদের শত্রু পায়ে পায়ে থাকে। কেননা আপনার সাকসেসটাই তার কাছে মানে ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ আপনি যদি যোগ্য আসন পান তাহলে সেই ব্যক্তি হয়তো পাচ্ছে না, এটাই তার কাছে ইগো এবং এটাই শত্রুতার মূল কারণ। তাই আপনি পায়ে পা দিয়ে তার মোকাবেলা করার কোনো দরকার নেই, উপরন্তু আপনি তার সম্বন্ধে প্রশংসা করুন। কিন্তু আমি কথা বলবো না যে তার শত্রুতা এবং তার চরিত্রটা এবং সেই মানুষটি চিনতে আপনি ভুল করবেন, এটা কিন্তু না। মানুষটি তো আপনি প্রথমেই চিনে নিয়েছেন যে এই মানুষটি আপনার এত বড় একটা ক্ষতি করতে যাচ্ছে। আপনি সেটা মনের গভীরে রাখুন, প্রকাশ করবেন না, কারো কাছে প্রকাশ করবেন না, যত বড়ই আপন ব্যক্তি হোক, সেই আপন ব্যক্তিই কিন্তু রটিয়ে বেড়াবে। অতএব এই কাজটি ভুলেও করবেন না। এবং যদি কোনো দিন ছোটোখাটো বিপদে আপনার ওই শত্রুটি পড়ে, আপনি সাথে সাথে তার পাশে দাঁড়ান, পাশে দাঁড়িয়ে তাকে হেল্প করুন। এবং এইভাবে চলতে চলতে দেখবেন একদিন সে আপনার মিত্র পরিচয় পরিচয় দেবে, মিত্রতার পরিচয় দেবে এবং সে আপনার শত্রুতা ভুলে যাবে। তখন কোনো দিন সময় এমন আসবে আপনার জীবনে যে আপনি তাকে বলতে পারবেন, তুমি একদিন আমার খারাপ চেয়েছিলে, কিন্তু আমি তোমার ভালোই চেয়েছি, কেননা আমি এই শ্রেণীর মানুষ, তুমি ওই শ্রেণীর মানুষ। সেদিন যখন আপনি এই কথাটি তাকে দিনক্ষণ বেছে নিয়ে একদম সময় তারিখ ধরে বলবেন যে অমুক দিন অমুক সময় তুমি আমার এত বড় ক্ষতি করতে চেয়েছো এবং এত বড় ক্ষতিটা করেছো, কিন্তু দেখো দীর্ঘকাল ধরে আমি তোমার পাশে ছিলাম, আমি তোমার ভালো চেয়েছি। জানেন, সেদিন হবে আপনার তাকে উচিত শিক্ষা দেওয়া এবং চরম অপমান করা এবং চরম আঘাত করা। সে সেটা নিতে পারবে না সেদিনকারে, এবং আপনার কাছে সে বশ্যতা স্বীকার করবে, করতে বাধ্য। কিন্তু যদি মনে করেন যে আপনার জীবনহানি করার মতন শত্রু পরিণত হয়ে গেছে, আপনিও তার জীবনহানি গোপনে করে দেবেন, কি হবে জানেন? আপনি তার জীবনহানি করার করতে গিয়ে আপনি একের পরে এক পাপ কাজে লিপ্ত হয়ে যাবেন। মারতে গেলেন, পুলিশ ঝামেলা হলো, পুলিশ আপনাকে তুলে নিয়ে যাবে, আপনি সমাজে ক্রিমিনাল বলে পরিচিত হয়ে যাবেন, ভালো সমাজ থেকে আপনি দূরে সরে যাবেন, ভালো মানুষের থেকে আপনি দূরে সরে যাবেন এবং পরিবারের কাছেও আপনি খারাপ হয়ে যাবেন।
এবং প্রশাসনের কাছেও খারাপ হয়ে যাবেন, সমাজের চোখে খারাপ হয়ে যাবেন, পাড়া প্রতিবেশীর চোখে খারাপ হয়ে যাবেন। আপনি একটি সমাজ বিরোধী বলে আখ্যা নেবেন, আপনি শুধু প্রতিশোধ নিতে গেলে। এবং ধরে নিন, বলাটা আমার উচিত না, কাউকে এমন ক্ষতি করলেন যে সে জীবনের তরে আপনি রাগের বশত আপনার ক্ষতি করে ফেলেছে, আপনি রাগের বশত এমন কিছু করলেন আপনার শত্রুর জীবনহানি ঘটে গেল, তার জেনারেশনও কিন্তু আপনাকে ছাড়বে না, আপনাকে বংশ পরম্পরায় শত্রুতা চলবে, আপনি বিনাশ হয়ে যাবেন, আপনার যারা বংশ পরম্পরা তাদেরকে বিনাশ করতে যাবে, একে অপরে। আমি কি বলতে চাইছি বুঝবেন, আপনি বাবাকে মারলেন, তার ছেলে আপনাকে মারবে, আপনার ছেলে তাকে মারবে, এই পরম্পরা চলতে থাকবে। অতএব সবার কাছে হাত জোর করে নিবেদন, শত্রুতার থেকে দূরে থাকুন এবং শত্রু দমন করার এটাই পলিসি, যে আপনি বুঝতে পেরে কাউকে প্রকাশ না করা যে কোন ব্যক্তি আপনার সাথে কী ধরনের শত্রুতা করছে, এবং আপনার উচ্চতা, আপনার প্রশংসা, আপনার ভদ্রতা, আপনার সামাজিকতাই কিন্তু অন্যের ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, আপনার যোগ্যতাই অন্যকে পীড়া দেয়। তাই প্রত্যেকটা সাকসেস ব্যক্তির পিছনে কিন্তু শত্রু থাকে, সেটা মনে করে আপনাকে ভুলে যেতে হবে এবং আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে ভালো কাজে, ভালো চিন্তাধারায়, ভালো কথাবার্তায়, এবং শত্রুকেও হাসি মুখে জয় করে নিতে হবে। এইটাই হচ্ছে শত্রুতা জয় করার প্রধান অস্ত্র। যাক, কথা না বাড়িয়ে এটুকুই বললাম। যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেবেন, ভালো মন্দ আপনারাই বিচার করবেন, এবং চ্যানেলটিকে আরেকবার বললাম সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। সহযোগিতার হাত বাড়িয়ে দিন, ভালোবাসা বজায় রাখুন এবং একটি সাবস্ক্রাইব করে ভাইকে ভালোবাসা দিন। একটি সাবস্ক্রাইব করতে আপনার কোনো মূল্য যাবে না, আপনার কোনো সময় যাবে না, শুধু একটি মানুষের পাশে থাকা সহযোগিতা, আর কিছুই না। এই নিবেদন করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।